আপনারা যারা ছবি তোলার জন্য সামনে আছেন তারা সরে যান মিডিয়ারা এদিকে রয়েছে ওনারা জায়গা জায়গা করে দেন আপনাকে বলি ভূত পেত ডাইনি এরা ভগবানের নাম শুনলে পালা তৃণমূল যে ভূত পেত ডাইনি তাই রাম নামে ওদের আতঙ্ক থাকা সব এই রাজ্যে ছুটি দেওয়া তো দূরের কথা এই রাজ্যই একমাত্র রাজ্য যেখানে যাওয়া মুসলিম ভোটকে পুনরুদ্ধার করার জন্য ওই দিন পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য মিছিলের নামে মিছিল করতে চাইছেন কোন মুসলিম সংগঠন মুসলিমরা চাইছে না মমতা ব্যানার্জি চাইছে তার কারণ তিনি মুসলিমদের ঠকিয়েছেন তিনি আপুঘাটের বক্তইতে সাতজন মুসলিম মহিলা আর চারজন মুসলিম কন্যাকে ভাদু আনারনের পুড়িয়ে মেরেছে তিনি ক্ষমতায় আসার পরে ফুলপুরা দরবার শরীফের বাড়ির ছেলে সিদ্দিকীকে রাস্তায় খেলে পিটিয়েছেন তার টুপি ধরে টেনেছেন তাই মুসলমানরা বুঝে গেছে মমতা ব্যানার্জি এনআরসির ভয় দেখিয়ে এই মেখলিগঞ্জ থেকেও ভোটে দিতেছে তাদের সঙ্গে চিঠিং করেছে তাই দাঙ্গা না লাগালে মুসলিম ভোট ঐক্যবদ্ধ হবে না তাই বাইশ তারিখে তিনি দাঙ্গা লাগাতে চান আর যে হিন্দুরা পাঁচশো বছর পরে তাদের ভগবান তাদের জন্মস্থানে ফিরে যাচ্ছেন সেই আনন্দ পালন করতে চান সেই আনন্দতে বাধা দেওয়ার জন্যই মমতা ব্যানার্জি এই কাজটা করছে তিনি গেরুয়া পতাকা দেখলেই আতঙ্কিত তিনি আতঙ্ক ছড়িয়েছেন বলে পুরুলিয়াতে উত্তরপ্রদেশ থেকে গঙ্গা সাগরে যাওয়া সন্ন্যাসীদেরকে কার্যত উলঙ্গ করে রাস্তায় ফেলে পেটানো হয়েছে এর থেকে লজ্জা রাখার কোনো জায়গা নেই ঢাকা উনি কি মামার বাড়ির আবদার পেয়েছেন বিচারপতি কি বলবেন উনি ঠিক করে দিবেন হরিদাস পাল ভাইব এটা ভেটারেন চোর এগারো সালের পরে পিসি তাকে নিয়েছে তার উত্তরাধিকার দেওয়ার জন্য ব্যবস্থা করেছেন এখানে যারা তৃণমূল প্রতিষ্ঠার সময় ছিলেন এগারো সালের আগে একটা লক্ষ্য আছে তৃণমূলে সবকে ঘরে ঢুকিয়ে দিয়েছে নইলে কেউ বিজেপিতে যোগ দিয়েছে কেউ বসে গেছে এখন কারা তৃণমূল আছে এই যে মনীন্দ্র গোপের ভাই বাবাই গোপের মতো কিছু চোর ডাকার বালি পাচারকারী কয়লা পাচারকারী ছাড়া কারা তৃণমূল করছে লালচুল কানে তার নাম যুবা তৃণমূল ইন্ডিয়া জোট অলরেডি মারা গেছে ছত্রিশগড় মধ্যপ্রদেশ রাজস্থানের ভোটে তাদের মারা গেছে তাদের পিন্ডি দেওয়াটা বাকি আছে দু হাজার চব্বিশ সালে পিতৃপক্ষ যখন হবে আগে সেই সময় তারা গয়াতে করে এই জোটকে তুলে দেবে এটা আতঙ্ক বিরোধী দলনেতা তার বিরোধিতার কাজটা সিনসিয়ারলি করে গেছে প্রত্যেক দিনই সরকারের ত্রুটি বিচ্ছতি ধাপ্পাবাজি সামনে আনছে এগারো থেকে ষোলো সিপিএম ছিল রাজ্যের প্রধান বিরোধী দল তাদের কোন ভূমিকা ছিল না ষোলো থেকে একুশ কংগ্রেস ছিল এই রাজ্যের প্রধান বিরোধী দল তাদের কোন ভূমিকা ছিল না আজকে বিজেপি একা বিরোধী দল নেতা না সংঘবদ্ধ বিজেপি পার্টির সর্বস্তরের নেতৃত্ব বিধায়ক সাংসদ আমরা সর্বস্তরে যেভাবে এদের চুরি দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক লড়াই করছি যেভাবে রাস্তায় নেমে নবান্ন অভিযান থেকে শুরু করে বঞ্চিতদের সমাবেশ জুডিশিয়ারিতে লড়াই সেন্ট্রাল এজেন্সি যেভাবে চেপে ধরেছে চোরেদের পুরো শিক্ষা দপ্তর পুরো খাদ্য দপ্তর পুরো গরু পাচারকারীদের র্যাকেট জেলের ভিতরে তৃণমূলের বাঘ কেষ্ট তিনি সকন্যা তিহার জেলে গড়াগাড়ি খাচ্ছেন বালি বা বালু আর বাকিবুর তিনি গোলাগুলি করছেন জেলের মধ্যে এই অবস্থায় পৌঁছেছে স্বাভাবিকভাবে সেই কারণে ভারতীয় জনতা পার্টি এবং এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি বা তার বিরোধী দল নেতার ভূমিকায় ওদের এই চুরি চামারিতে অসুবিধা হচ্ছে এবং ওদের মিথ্যাটা মানুষের সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে তাই এ ধরনের কথা যারা করে খাওয়ার রাজনীতি করছেন তাদের তারা বলবে এটা স্বাভাবিক এবং এদের এইরকম ছোট ছোট বলার এটাই প্রমাণিত পথে আছে কে বলেছে কথা উত্তরবঙ্গ সংবাদ না না আমাদের জেলা সভাপতি পরিষ্কার বলেছেন এবং আমি সেই দিন এই সংবাদপত্র অনেক ভালো ভালো নিউজ করে সত্যানুষ নিউজ করে অনেক দুর্নীতির বিরুদ্ধে নিউজ করে কিন্তু এই নিউজটা আমার মনে হয়েছে পরেশ অধিকারী ওই সংবাদপত্রকে ধরে বার করেছে এটা শুনে রাখুন পরেশ অধিকারীর নাম এসএসসির প্রাথমিক অভিযোগ তালিকায় আছে আমরা পরেশ অধিকারী এবং তার কন্যার নাম চার্জশিটে দেখতে চাই আমরা পরেশ অধিকারীকে বিজেপির মঞ্চে নয় জেলের ভিতরে দেখতে চাই সেই অপেক্ষায় আমরা নেতাজি মৃত্যু নিয়ে আমি কোন মন্তব্য করব নেতাজি সুভাষচন্দ্র বসু রহস্যজনক নিখোঁজ আমরা আজও মনে করি নেতাজি সুভাষ চন্দ্র বসু অমর অমর তার মৃত্যু হতে পারে না এবং কংগ্রেসের তৎকালীন নেতারা তিনি যাতে প্রধানমন্ত্রী হতে না পারেন তাই জওহরলাল নেহরুর নেতৃত্বে কংগ্রেসের লোকেরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে গায়েব করেছিলেন বলে আমাদের বিশ্বাস আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর নিখোঁজ রহস্যের উদ্ঘাটন দেখতে চাই প্রকৃত দোষী কারা জানতে চায় ভারতবাসী এবং নরেন্দ্র মোদীজি তিনি যেমন অন্যান্য মনীষীদেরকে সামনে এনেছেন সর্দার বল্লভ ভাই প্যাটেল সহ সাথে সাথে তিনি কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অপ্রকাশিত লিপিগুলি সেগুলো সামনে এনেছেন ফাইলগুলি রিওপেন করেছেন দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমরা বাঙালি হিসেবে গর্বিত যে ভারতবর্ষের রাজধানীর মূল জায়গাটি সেই জায়গার নাম তিনি কর্তব্য পথ আর সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু পূর্ণাবয় দণ্ডায়মান মূর্তি প্রতিষ্ঠা করে দিল্লি চলো স্লোগান যে নেতাজি সুভাষচন্দ্র বসু ছিল তাকে যে যদি কেউ প্রতিষ্ঠিত করতে করে থাকেন মর্যাদা দিয়ে থাকেন তার নাম হল নরেন্দ্র মোদী বহু রকম চক্রান্ত চলছে যাতে মানুষ রাম মন্দিরের উদ্ঘাটনে সামিল হতে না পারে আনন্দের প্রকাশ না ঘটাতে পারে এবং যে উৎসবের পরিবেশ একটি নতুন দীপাবলি সেই পরিবেশ থেকে মানুষ নিজেকে ভয়ে ঘরের ভিতরে লুকিয়ে রাখেন তার জন্য প্রয়োজন হলে এলাকা ভিত্তিক নামে বিদ্যুৎ বন্ধ করা হবে এই আশঙ্কা আমরা করছি ইতিমধ্যে তথাকথিত পার্টি চীনে যাদের বাবা ঠাকুর দ্বারা থাকে সেই কেরালার এক সিপিআইএম এর নেতা মন্ত্রী তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন ওইদিন দিন কেরালাতে বিদ্যুৎ বন্ধ থাকবে অতএব শেকু আর মাক্টু এরা সব একই এরা পশ্চিমবঙ্গে সিপিএমের মীনাক্ষী বোনরা বলে মমতা চোর ভাইকো চোর আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়ে পাটনা বাঙ্গালোর মুম্বাই দিল্লিতে চোর ভাইকোর সঙ্গে বসে কফি আর বিরিয়ানি ঢাক এটাই হলো সিপিএমেন্ট মেনে নিয়েও বলবো এটা অনলাইন যে ভিক্টোরিয়া হাউস এর সামনে তৃণমূল জুলাই সভা করে এবং আমরাও হাইকোর্টের মাধ্যমে উনত্রিশ তারিখে সভা করেছি বল সেখানে আইএসএফ কেন যে কোনো রাজনৈতিক দলের সভা করার অধিকার রয়েছে শৃঙ্খলা মেনে নিয়ম মেনে একুশে জুলাই যদি তৃণমূলের নির্দিষ্ট দিন হয়ে থাকে একুশ তারিখ আগামী একুশ তারিখ একুশে জানুয়ারিও আইএসএফ তাদের মতের সঙ্গে আমাদের মিল নেই তারা ভিন্ন মেঘুল লোক তাদের রাজনীতিকে আমরা সমর্থন করি না তাদের এজেন্ডাকে আমরা সাপোর্ট করি না তাদের সঙ্গে আমাদের রাজনৈতিক লড়াই কিন্তু বহুদলীয় গণতন্ত্রে তাদেরও অধিকার আছে তাদের প্রতিষ্ঠা দিবসে রাজনৈতিক কর্মসূচি করা হাইকোর্টের রায়কে মান্যতা দিয়েও আমি এই রায়কে স্বাগত জানাতে পারবো না মমতা ব্যানার্জির নামের আগে প্রাক্তন হল সেদিন বুঝলাম আমি নন্দীগ্রামে করেছি উত্তরবঙ্গ করেছি

চোর মুক্ত ভোট হবে একদম সাফ করে দেবেন একদম সাফ একদম সাফ আর সব চোর জেলে যাবে লিখার এখন আমাদের নাম করে লিখার এখন আপনার নাম করে কয়লা ভাইপো যাবে সবগুলো চোর যাবে